জয় গুরু, রাধে রাধে। আগামী রবিবার হচ্ছে একুশে সেপ্টেম্বর, মহালয়ার দিন হতে চলেছে অমাবস্যায় সূর্যগ্রহণ। এই বিশেষ দিনে বাড়ির এখানে এইভাবে জ্বালিয়ে দিন একটি প্রদীপ। গ্রহের দশা কেটে যাবে, বাস্তুদোষ দূর হবে, আর্থিক কষ্ট কেটে গিয়ে সংসারে সুখ এবং সৌভাগ্য আসবেই। এই বছরের পিতৃপক্ষ চন্দ্রগ্রহণ দিয়ে শুরু হয়েছে এবং মহালয়ার দিন সূর্যগ্রহণ দিয়ে শেষ হতে চলেছে। কিন্তু এই দিন মহালয়ায় তর্পণ করা যাবে কি না, বাড়িতে কি পুজো করা যাবে, রান্না করা খাবার কি হবে, কখন খেতে পারবেন, এই দিন কি কি করবেন আর কি কি করা উচিত নয়, গ্রহণ কখন শুরু হবে, গ্রহণ দেখলে তারপর কি কি করতে হয়। সনাতন হিন্দু শাস্ত্র অনুযায়ী সূর্যগ্রহণকে অত্যন্ত শক্তিশালী জ্যোতির্বৈজ্ঞানিক এবং আধ্যাত্মিক ঘটনা বলে মনে করা হয়। সূর্যগ্রহণে সূর্যের আলো ঢেকে যায়, যা জগতে তামসিক শক্তিকে জাগ্রত করে। মহালয়ায় অমাবস্যায় এমনিতে তামসিক প্রভাব প্রবল থাকে। এই দুই শক্তি মিলিত হলে সাধকরা এটিকে ধ্যান, জপ, আধ্যাত্মিক সাধনার জন্য বিরল সুযোগ বলে মনে করেন। পুরাণ মতে রাহু যখন সূর্যকে গ্রাস করে হয় তখন সূর্যগ্রহণ। তাই গ্রহণকে রাহু এবং কেতুর প্রভাব হিসেবে ধরা হয়। মনুসংহিতা এবং ধর্মশাস্ত্রে বলা হয়েছে, গ্রহণকালে ধর্মকর্ম, দান, পুণ্য, জপ, তপ বহুগুণ বেশি ফলপ্রদ হয়। স্কন্দপুরাণে বলা হয়েছে যে সূর্যগ্রহণের সময় গঙ্গা স্নান করলে অশ্বমেধ যজ্ঞের ফল লাভ করা হয়। পদ্মপুরাণ মতে গ্রহণের সময় যে ব্যক্তি ভগবান বিষ্ণুর নাম জপ করেন বা মন্ত্রপাঠ করেন তিনি অগণিত পাপ থেকে মুক্ত হন। মহালয়া দিন সূর্যগ্রহণকে দান, ধ্যান, আত্মশুদ্ধি ও অন্তর্মুখী সাধনার সময় হিসাবে ধরা হয়। সূর্যগ্রহণের সময়ে জপ ধ্যান করলে মন দ্রুত স্থির হয়, আধ্যাত্মিক উন্নতি ঘটে। বৈজ্ঞানিক মতে দু হাজার পঁচিশ সালের একুশে সেপ্টেম্বর আশ্বিন মাসের মহালয়া অমাবস্যা পৃথিবী, সূর্য, চাঁদ এবং আংশিকভাবে একই সরলরেখায় আসছে। তাই সেদিন দেখা যাবে একটি খণ্ডগ্রাস সূর্যগ্রহণ। সনাতন হিন্দু শাস্ত্র মতে মহালয়ায় অমাবস্যা পিতৃতর্পণ ও পিতৃত্বের জন্য সর্বাধিক পবিত্র দিন। এই দিন থেকেই দেবীপক্ষের সূচনা শুরু হয়।
শুরু হয় মা দুর্গার আবহ আবাহন। মহালয়া অমাবস্যায় যদি খণ্ডগ্রাস সূর্যগ্রহণ ঘটে তবে এই দিন কি পিতৃতর্পণ, দান, জপ, হোম, পুণ্যকর্ম বহু গুণ বেশি ফলপ্রদ হয়। গ্রহণের সময় করা পিতৃশ্রাদ্ধ এবং পিণ্ডদান করলে পূর্বপুরুষরা সহজেই তৃপ্ত হন, তাদের আশীর্বাদ বংশধরদের উপরে বর্ষিত হয়। মহালয়ার দিন বিভিন্ন ধরনের পূজা এবং জ্যোতিষ ও তান্ত্রিক মতে নানান ক্রিয়া করা হয়। জ্যোতিষশাস্ত্র মতে শনিদোষ, বাস্তুদোষ এবং গ্রহদোষের প্রতিকার এবং দান করার জন্য মহালয়ার দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ। নমস্কার বন্ধুরা, আজকে নতুন পর্বে আপনাদেরকে সকলকে স্বাগত জানাচ্ছি। আজ আমরা জানব স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের আশ্বিন মাসে সূর্যগ্রহণযুক্ত মহালয়ার দিন কি কি করবেন আর কি কি করবেন না। আশ্বিন মাসে সূর্যগ্রহণযুক্ত অমাবস্যার দিন বাড়ির কোন জায়গায় কিভাবে একটি প্রদীপ জ্বালিয়ে দিতে হয়, এই দিন বাড়িতে যেভাবে প্রদীপ দিলে গ্রহদোষ বাস্তুদোষ কেটে গিয়ে জীবনে আসবে সুখ সমৃদ্ধি এবং কর্মক্ষেত্রে আয় উন্নতি বাড়তে থাকবে, রোজগারের নতুন রাস্তা খুলে যাবে, এতদিনে আটকে থাকা কাজ সম্পূর্ণ করা যাবে, পরিবারের সদস্যদের রোগ ব্যাধি দূর হয়ে যাবে, আর্থিক সমস্যা কেটে যাবে, সংসারে আসবে সুখ, অর্থ, সৌভাগ্য। আপনি অমাবস্যার ব্রত পালন বা পালন করুন বা নাই করুন, তবে এই দিন অবশ্যই শাস্ত্র অনুযায়ী এভাবে একটি প্রদীপ জ্বালতে হবে। তাহলে আপনি এবং আপনার পরিবারের সুখ, ঐশ্বর্য, সৌভাগ্যের মুখ দেখতে পারবেন। এছাড়া আমরা জেনে নেব আজকে মহালয়ার অতি প্রাচীন এবং শক্তিশালী চারটি টোটকা বা উপায়, যেই উপায়গুলি আপনার ঘরে সুখ, শান্তি, সমৃদ্ধি নিয়ে আসবে, আয় উন্নতিকে বৃদ্ধি করবে। এবং এই বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা অনুসারে বিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ শনিবার রাত্রি বারোটা বেজে আঠেরো মিনিটে অমাবস্যা শুরু হচ্ছে এবং এটি একুশে সেপ্টেম্বর যে রাত্রি রবিবার একটা বেজে চব্বিশ মিনিট পর্যন্ত এই অমাবস্যাটি থাকবে। রবিবার দিন মহালয়ার স্নান এবং তর্পণ অনুষ্ঠিত হবে। এই দিন অমাবস্যার ব্রত উপবাস এবং নিশি পালন হবে। মহালয়ার দিন সূর্যগ্রহণ হতে চলেছে। গ্রহণের সময়সূচি হচ্ছে একুশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রবিবার সূর্যগ্রহণ শুরু হবে ভারতীয় সময় অনুযায়ী রাত্রি এগারোটায় এবং গ্রহণের মধ্যকাল রাত্রি হচ্ছে একটা বেজে বারো মিনিটে। গ্রহণ ছাড়বে রাত্রি নটা বেজে চব্বিশ মিনিটে। গ্রহণের মোট স্থিতিকাল হচ্ছে চার ঘন্টা চব্বিশ মিনিট। এটি নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া, পূর্ব মেলানেশিয়া, দক্ষিণ পলিনেশিয়া, ফিজি ও দক্ষিণ মেরুর পশ্চিম অংশ থেকে এই সূর্যগ্রহণটি দেখা যাবে।
ভারত এবং বাংলাদেশে এই গ্রহণ হচ্ছে অদৃশ্যমান। অনেকেই বলে থাকেন যে সূর্যগ্রহণের সূতক শুরু হবার পর থেকে রান্না করা উচিত নয়, এই সময়ে কোনো নতুন কোনো কাজ করা উচিত নয় বা এই সময় পুজো করা উচিত নয়। হিন্দু শাস্ত্রে বলা হয়েছে সূর্যগ্রহণ চলাকালীন পুজোপাঠ, সন্ধ্যা আরতি, হোম বা যে কোনো শুভ কাজ এড়ানো উচিত। এই সময় পরিবেশ অশুদ্ধ থাকে, দেবমূর্তিও স্পর্শ বা পুজো করা উচিত নয়। এবং খণ্ডগ্রাস সূর্যগ্রহণ যেহেতু ভারত থেকে দেখা যাবে না বা অর্থাৎ ভারতে অদৃশ্যমান, তাই গ্রহণের সময় বিধিনিষেধ মেনে চলা তেমন বাধ্যতামূলক নয় বলে মনে করা হয়। এই সূতকাল না মানলেও কোনো রকম ক্ষতি নেই। তবে জ্যোতিষশাস্ত্র অনুযায়ী এই মহাজাগতিক প্রভাব পৃথিবীর উপর অবশ্যই পড়বে, তা অনেক ক্ষেত্রেই অশুভ। গ্রহণ চলাকালীন মন্ত্রজপ বা গীতাপাঠ কিংবা প্রার্থনা করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। গ্রহণের সময় মনোযোগী হয়ে ধ্যান করলে মানসিক শান্তি বৃদ্ধি পায়। অনেকে গ্রহণের প্রভাব থেকে সুরক্ষা পাওয়ার জন্য প্রাণায়াম করে থাকেন। এই দিন গ্রহণ দেখলে বা না দেখলে গ্রহণের আগে এবং পরে স্নান করা শুভ বলে মনে করা হয় এবং গ্রহণের সময় বা পরে দান করলে তার শুভ ফল পাওয়া যায়। বিশেষ করে দরিদ্রদের খাবার এবং বস্ত্র দান করা অত্যন্ত ভালো বলে এবং শুভ বলে মনে করা হয়। তাই মহালয়ার দিন ভগবান বিষ্ণু, ভগবান শিব, মা দুর্গা, মা লক্ষ্মী, মহাবীর হনুমানজির পুজো করলে বিশেষ আশীর্বাদ নিয়ে আসে। সূর্যগ্রহণের দিনে নেগেটিভ চিন্তা থেকে দূরে থাকতে হবে। পজিটিভ চিন্তা ও মনোভাব যদি বজায় থাকে অর্থনৈতিক উন্নতি করা সম্ভব বলে মনে করা হয়। খণ্ডগ্রাস সূর্যগ্রহণ যেহেতু ভারত থেকে দেখা যাবে না, তাই মহালয়ার দিন সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত যে কোনো সময় তর্পণ করা যাবে। বলা হয় সূর্যগ্রহণের সময় দেবতা, ঋষি এবং পিতৃলোক বিশেষভাবে সন্তুষ্ট হন। তাই এই সময় অর্ঘ্য প্রদান, গঙ্গাজল, স্পর্শ, জপমালা বা গায়ত্রী মন্ত্র বিশেষভাবে ফলপ্রদায়ক। শাস্ত্র মেনে চললে ভারতের সূর্যগ্রহণের দিন সন্ধ্যা দেওয়াও যাবে। ভারতের গ্রহণ শেষ হওয়ার পর যারা স্নান করতে চান তারা রাতে স্নান না করে পরের দিন সকালে স্নান করতে পারেন। যারা গ্রহণের নিয়ম মানবেন, গ্রহণের শেষ হওয়ার পরে ঠাকুরের জায়গা এবং বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করে সন্ধ্যা পুজো পুনরায় করতে পারবেন। এই দিনের গ্রহণ যেহেতু রাত্রি এগারোটা থেকে পড়েছে, তাই গ্রহণ শুরু হবার আগেই রাতের খাবারটা খেয়ে নিতে হবে। সূর্যগ্রহণ চলাকালীন রান্না বা না না খাওয়াই ভালো। খাবার এবং জল পবিত্র করতে হলে তাতে তুলসী পাতা দিয়ে রাখতে হবে। গ্রহণ শেষে স্নান করে নতুন রান্না করে খাওয়া সবচেয়ে বেশি ভালো।
মহালয়া এবং সূর্যগ্রহণের দিন চুল, দাড়ি কাটা এবং নখ কাটা, সহবাস নিষেধ। এবং সূর্যগ্রহণের সময় গর্ভবতী মহিলাদের বিশেষ কিছু সতর্কতা মেনে চলা উচিত। গ্রহণ দেখা যাক বা নাই যাক, এই সময় পৃথিবীর মহাজাগতিক ক্ষতিকারক রশ্মি এবং অশুভ শক্তির প্রভাব বেশি থাকে। তাই গর্ভবতী মহিলাদের বাইরে বের হওয়া এবং আকাশের দিকে তাকিয়ে গ্রহণ দেখা, ধারালো জিনিস যেমন ছুরি, সূচ ব্যবহার করা উচিত নয়। সেলাই কাটা, এমনকি চুল, নখ কাটা নিষিদ্ধ বলে মনে করা হয়। এতে গর্ভস্থ শিশুর ওপরে নেগেটিভ প্রভাব পড়তে পারে। গ্রহণ চলাকালীন সময়ে গর্ভবতী মহিলাদের বিছানাতে বিশ্রাম নিতে হবে এবং ভগবানের নাম জপ করতে হবে। গ্রহণ শেষে স্নান করে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে সব করাই হচ্ছে সবচেয়ে বেশি ভালো। সূর্যগ্রহণকে শাস্ত্রে বিশেষ আধ্যাত্মিক এবং জ্যোতিষীর সময় হিসেবে মানা হয়। এই দিনে কিছু সহজ উপায় বা টোটকা করলে জীবনে শুভ ফল পাওয়া যায় বলে মনে করা হয়। এবং এই দিন কিভাবে প্রদীপ জ্বালবেন সেটা জানার আগে আমরা দ্রুত জেনে নেব যে মহালয়াতে সূর্যগ্রহণের অতি প্রাচীন এবং শক্তিশালী চারটি উপায় এবং টোটকা। এগুলো আপনাদের সংসারে আয় উন্নতি বৃদ্ধি করবে। প্রথমটি হলো, এই দিন সূর্যগ্রহণের পরে বাড়িতে গঙ্গাজল ছিটিয়ে নিতে হবে, এতে নেগেটিভ শক্তি দূর হবে। বাড়ির প্রধান দরজায় কুমকুম এবং গঙ্গাজল মিশিয়ে আলপনা দিন, এতে সৌভাগ্য বৃদ্ধি পাবে। দ্বিতীয় উপায়টি হলো, গ্রহণকালে গায়ত্রী মন্ত্র এবং মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করলে অশেষ পুণ্য ফল লাভ করা যায়। ধূপদীপ জ্বালিয়ে পূর্বপুরুষ এবং দেবতাদের উদ্দেশ্যে প্রার্থনা করলে কষ্ট দূর হয়। তৃতীয় উপায়টি হলো, এই দিন গ্রহণের সময় কালো তিল, চাল, কাপড়, স্বর্ণ দান করলে সব ধরনের দোষ কেটে যায়। বিশেষ করে পিতৃদোষ যদি থাকে, এই দান অতি ফলপ্রদ। চতুর্থ হচ্ছে, সূর্যগ্রহণের শেষে একটি লাল রঙের কাপড়ে এক মুঠো চাল, এক মুঠো নুন, একটা তামাক তামার টাকা বেঁধে কোনো দরিদ্র মানুষকে দান করুন, এতে আপনার অর্থ লাভ হবে। এছাড়া গ্রহণ শেষে মিষ্টি বা গুড় দিয়ে গরুকে খাওয়ালে আর্থিক কষ্ট দূর হবে, অর্থ প্রবাহ বাড়ে। এই দিন আমিষ খাবার যেমন মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মুসুরির ডাল এইসব তামসিক আহার এড়িয়ে চলতে হবে। নিরামিষ আহার গ্রহণ করতে হবে। নেশা জাতীয় কোনো রকম খাবার এই দিন গ্রহণ করবেন না। সূর্যগ্রহণের সময় দূরে কোথাও যাওয়া উচিত নয়। মহালয়া অমাবস্যা এবং সূর্যগ্রহণের মহাযোগে বাড়িতে প্রদীপ জ্বালানো অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এবং মহালয়ার দিন সূর্যাস্তের পর ঘর পরিষ্কার করুন। তারপর একটি পিতল বা তামা বা মাটির প্রদীপ প্রদীপ ঠাকুরের আসনের সামনে রাখতে হবে। প্রদীপে গাওয়া ঘি বা তিলের তেল ঢালুন। তুলো দিয়ে সলতে তৈরি করে নিন। পাশে একটি একটা পাত্রে এক মুঠো কালো এবং সাদা তিল, গঙ্গা জল এবং পাঁচটি তুলসী পাতা, পাঁচটি বেল পাতা রাখতে হবে। শুদ্ধ বস্ত্রে বাড়িতে ঠাকুরের আসনের সামনে প্রদীপটি পূর্ব দিকে মুখ করে রেখে জ্বালিয়ে দিতে হবে। প্রদীপ জ্বালিয়ে প্রথমে কমপক্ষে এগারো বার সূর্য মন্ত্র জপ করতে হবে, সূর্যদেবের মন্ত্র এবং ওম আদিত্যায় এবং আদিত্যায় পৃথিব্য সাধা। এই সময় প্রদীপের সামনে এক মুঠো তিল এবং গঙ্গাজল অর্পণ করতে হবে। প্রদীপের আলোয় বেশ বসে মহামৃত্যুঞ্জয় মন্ত্র বা গায়ত্রী মন্ত্র জপ করতে হবে এবং প্রদীপের সামনে ধূপ দীপ জ্বালিয়ে পূর্বপুরুষ এবং ভগবান কৃষ্ণ, মহাদেব, শিব, মা দুর্গা, সূর্যদেব এবং মা লক্ষ্মীর উদ্দেশ্যে প্রার্থনা করতে হবে। এই দিন যদি না পারেন, পরের দিন সকালবেলাতে গরু, কুকুর, পাখি, কোনো দরিদ্র মানুষকে কিছু খাদ্য দান করতে হবে। এই প্রদীপ জ্বালানোর ফলে পিতৃশান্তি এবং পূর্বপুরুষদের কৃপা লাভ করা যায় এবং বাড়ি থেকে অশুভ শক্তি দূর হয়ে যায়, অর্থ সমৃদ্ধি, সৌভাগ্য, শান্তি বৃদ্ধি পায়, আধ্যাত্মিক উন্নতি ঘটে, পূর্ণ শতাংশ বৃদ্ধি পায়। বিশ্বাস করা যায় মহালয়া অমাবস্যা এবং যে খণ্ডগ্রাস সূর্যগ্রহণের মহাযোগে এভাবে জ্বালানো একটি প্রদীপ ইকুয়ালস টু প্রদীপ একশোটা প্রদীপ জ্বালানোর মানে ইকুয়ালস মানে প্রদীপ জ্বালানো হচ্ছে একশোটা প্রদীপ জ্বালানোর সমান ফলপ্রদ। আশা করছি ভিডিওটা আপনাদের কিছুটা হলেও উপকার হয়েছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভগবান কৃষ্ণ, মা লক্ষ্মীর কৃপায় আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সাবধানে থাকুন এবং কমেন্টে জয় মা দুর্গা লিখতে কিন্তু ভুলবেন না। আর তো আপনাদের একটাই অনুরোধ, এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। Tata, bye bye.